Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যারা এখন পুরোপুরি সবগুলো বই হাতে পাও নাই। কারণ তোমরা ইতিমধ্যে জেনেছো যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক থেকে কিন্তু এবার সবগুলো বই দেওয়া হয় নাই। সবাইকে কিন্তু শুধুমাত্র তিনটা বই দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি এবং গণিত। প্রত্যেকটি শ্রেণীতে সেম কাজ করা হয়েছে। তো তোমাদের ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু জুন মাসের মধ্যে হতে পারে বা এর আগে হতে পারে। তো তোমাদের হাতে যেহেতু সময় কম, সবগুলো বই তোমাদের হাতে আস্তে আস্তে হয়ে যাবে মার্চ মাস। That means এখন হচ্ছে জানুয়ারি মাস, তোমাদের বই হাতে আস্তে আস্তে আরও দেড় মাসের মতো বাকি। সো এই সময়টাতে তোমাদের উচিত পিডিএফ বইগুলো পড়া। তো এই আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে পিডিএফ যত বই আছে সবগুলো শেয়ার করে দেবো সপ্তম শ্রেণীর, এবং তোমরা এগুলো কোথা থেকে ডাউনলোড করবা এবং কিভাবে ডাউনলোড করবা, সেই সাথে এগুলো কোথা থেকে পড়বা, কারণ অনেকে ডাউনলোড করার পর এগুলো খুঁজে পায় না। এই জন্য আমি সবগুলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ভিডিওটি দেখাই দিব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং সব ধরনের পড়ার আপডেট এবং ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও।
তোমাদেরকে আমি ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেই লিঙ্কে ক্লিক করবা। এটি হচ্ছে ড্রাইভ লিঙ্ক, এটিতে আমি সবগুলা পিডিএফ ডাউনলোড করে আপলোড করে রাখছি। তো তোমরা যখন লিঙ্কে ক্লিক করবা, এরকম একটা ফোল্ডার তোমাদের সামনে ওপেন হবে। ওপেনে এখানে তোমরা দেখতে পারবা টোটাল বাইশটি বই, এখানে উপরে লিখে আছে সপ্তম শ্রেণীর সকল বই দুই হাজার পঁচিশ। তো বাইশটি কিন্তু তোমাদের সবগুলো ডাউনলোড করা নাও লাগতে পারে, শুধুমাত্র ধর্ম বইগুলো বাদ দিয়ে, কারণ এখানে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং ইসলাম ধর্ম সবগুলো বই তোমরা এখানে পেয়ে যাবা। তো তোমরা সবগুলো ডাউনলোড করে ফেলিও। তোমরা যেগুলো ধর্ম বই, যারা মুসলিম তারা অন্যান্য ধর্ম বইগুলো পড়ার দরকার নাই, that's it, ঠিক আছে। তো তোমরা সবগুলো ডাউনলোড করে নেবে। প্রথমেই লিখে আছে একবার প্রথমেই আনন্দপাঠ ক্লাস সেভেন। তো আনন্দপাঠ এটা হচ্ছে যে বাংলা বই যেটা আছে তোমাদের বাংলা বইয়ের সাথে একসাথে পরীক্ষাটা হয়ে যাবে। তো সাপোজ আমি তোমরা কীভাবে ডাউনলোড করবা সেটাই দেখিয়ে দিচ্ছি। আনন্দপাঠ এটার পাশে থ্রি ডট দেখতেছো না তোমরা, এখানে থ্রি ডটে ক্লিক করবে একটা। ক্লিক করার পরে একটু নিচে দেখো এখানে ডাউনলোড অপশন লেখা আছে, ডাউনলোডে ক্লিক করে দিবা। ডাউনলোডে ক্লিক করো, ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। উপর থেকে নোটিফিকেশন চেক করলে আমরা কিন্তু বুঝতে পারবো ডাউনলোড হয়েছে কিনা। দেখো ডাউনলোড হচ্ছে, ঠিক আছে না, ডাউনলোড হওয়া কমপ্লিট। এবার এটা হচ্ছে যে অনেকে ডাউনলোড করার পরে ফাইলগুলো পায় না, কোথায় পাবে? তো তোমরা এইভাবে শুরু করে সবগুলো ডাউনলোড করবা, পারবা না। সেকেন্ডটা কীভাবে লেগেছে আরবি পিডিএফ, ক্লিক করবা থ্রি ডটে, ডাউনলোডে ক্লিক করবা, ডাউনলোড হয়ে যাবে। আমি আর দেখাচ্ছি না। সাপোজ বাংলা থ্রি ডটে ক্লিক করবা, ডাউনলোডে ক্লিক করবা, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এবার কাজ হচ্ছে তোমরা এগুলো পড়বা কীভাবে, পাবা কোন জায়গায়। ডাউনলোড হওয়ার পর সেভ থাকে কোন জায়গায় সেভ হবে, পিডিএফ কিছু পিডিএফ রিডার আছে ওগুলো ডাউনলোড করবা। তোমরা কী করবা, তোমরা প্লে স্টোরে চলে যাবা।
প্লে স্টোর মানে হচ্ছে এটা হচ্ছে প্লে স্টোর, দেখতেছো প্লে স্টোর, গুগল প্লে স্টোরে ক্লিক করবা। তোমরা গুগল প্লে স্টোরে ক্লিক করার পরে তোমরা সার্চ বাটনে ক্লিক করবা। সার্চ বাটনে ক্লিক করার পরে গিয়ে লিখবা P D F reader, P D F R E A D E R, ঠিক আছে? পিডিএফ রিডার লিখে ক্লিক করলা। তো এখানে সর্বপ্রথম যেটা আছে পিডিএফ রিডার, এটাতে ইনস্টল দিয়ে দিবে। এটা ক্লিক করে ইনস্টল করে ফেলবে। এটা কেন ইনস্টল করবা? এটার মাধ্যমে তোমরা ওই পিডিএফ ফাইলগুলো পড়তে পারবা, আরও সহজ হবে পড়তে, ঠিক আছে? তো এটা ইনস্টল হয়নি, আমরা দেখে নিই। দেন ইনস্টল হওয়ার পর ওপেন করবা এটা। তো এটা আমার সেভ কোথায় হয়েছে আমি দেখে নিই একটু। এটা আমার সেভ হয়েছে, তো অল পিডিএফ রিডার এখানে ক্লিক করবা। এটা আমার মাত্র ইনস্টল করলাম তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? এটা আমার ছিল আগে, আমি একবার ডিলিট করছি, দেন আবার ডাউনলোড করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এখানে ওপেন করার পরে এটা তোমাদের হয়তো কিছুক্ষণ টাইম নিতে পারে, তোমরা অপেক্ষা করবা, দুই তিন মিনিটও টাইম নিতে পারে, ঠিক আছে? তো আমার তো হয়ে গেল। তো আমি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে দেন ওকে দিব, ঠিক আছে? ওকে দেওয়ার পরে আমি এখানে নেক্সটে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করবো। তোমরা নেক্সটে ক্লিক করতে থাকবা। স্টার্টে ক্লিক করছি। স্টার্টে ক্লিক করার পরে allow access to all files, মানে হচ্ছে আমার ফাইলের অ্যালাউ দিতে হবে এগুলো। অ্যালাউ ক্লিক করবা, সেটিং ওপেন হবে, দেন এখানে অ্যালাউ দিয়ে দিবা, দেন ব্যাক দিয়ে দিবা একটা, ঠিক আছে? দেন চলে আসছে পিডিএফ, দেখছো পিডিএফ চলে আসছে না? আমি মাত্র তোমাদেরকে দেখানোর জন্য আনন্দ পাঠ বইটা ডাউনলোড করছিলাম না, সবার আগে আনন্দ পাঠটা চলে আসছে। দেখো আনন্দ পাঠ ক্লাস সেভেন, ঠিক আছে না? অনেক সহজ না? এবার আনন্দ পাঠ এটাতে জাস্ট একটা ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পরে ওকে দিলাম, দেখো আনন্দ পাঠটা এখানে পিডিএফটা চলে আসছে। এবার এখান থেকে তোমরা পড়তে পারবা, ওই সিরিয়াল ওয়াইজ দেওয়া আছে। এটা হচ্ছে সূচিপত্র, তারপর হচ্ছে এখানে তোতা কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে একটু জুম করার জন্য একটু জুম করবা, জুম করে দেন পড়া শুরু করবা। হয়তো একটু স্পষ্ট দেখা যাচ্ছে না, কারণ পিডিএফগুলো এখান থেকে জাতীয় শিক্ষাক্রম থেকে এভাবে দেওয়া হয়েছে এবার। তো আমি আশা করবো তোমাদেরকে আমি বুঝতে পারছি। জাস্ট আরেকটা উদাহরণ দেওয়ার জন্য তোমাদেরকে আরেকটা ডাউনলোড করে দেখা আমি। সাপোজ আমি যদি ডাউনলোড করে দেখাই, আমি আবার ব্যাক যাই, আমি আবার আমার ড্রাইভটাতে চলে যাই, তোমাদের যেখান থেকে ডাউনলোড করতে হবে সেখানে চলে যাই আমি, সেখান থেকে জাস্ট আরেকটা দেখা দিচ্ছি। কথার কথা আমি বাংলাটা ডাউনলোড করে দেখাই, বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণে ক্লিক করছি। ক্লিক করার পর আমি ডাউনলোডে ক্লিক করছি, ডাউনলোড হয়ে যাচ্ছে না, ডাউনলোড হয়ে গেছে অলরেডি মেবি। আমি আমার পিডিএফটা চেক করি এবার ডাউনলোড হয়েছে কিনা। File, your file are ready. তো আমার আস্তে আস্তে একটু ওয়েট করো তোমরা। দেখো আমার ফাইলটা এখানে ডাউনলোড হয়ে গেছে, বাংলা ব্যাকরণ পিডিএফ সেভেন লিখে আছে। তো আমরা এখানে আনন্দ পাঠ দুই নম্বরে আছে, প্রথমে আছে বাংলা ব্যাকরণ, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে এটা ওপেন হবে। তোমরা ওপেন করার সময় কী করবা জানো, ডাটা বা ওয়াইফাইগুলো অফ রাখবা, কারণ এগুলো নিয়ে অ্যাড নিয়ে সমস্যা করে। যেমন আমাদের এখানে অ্যাড আসতেছে এখন, তো আমি এখন আর এটা দেখাচ্ছি না কারণ অ্যাড আসতেছে বারবার এই জন্য। তো তোমরা এইভাবে কী করবা, সবগুলো পিডিএফ এখান থেকে, আমার কোথায় এখানে, এখান থেকে সবগুলো পিডিএফ সিরিয়াল ওয়াইজ সবগুলো ডাউনলোড করে নিবা। ডাউনলোড করে দেন পিডিএফ রিডার থেকে পড়তে পারো। ক্লিয়ার? তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবো তোমাদের বন্ধুদের সাথে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে রাখবা। ধন্যবাদ সবাইকে।